এর আগে গতকালকে আমাদের যুব সংগঠন ডিওয়াইএফআই এর উদ্যোগে পানিসাগরে এখানে একটা ডেপুটেশন সংগঠিত করা হয়েছে। আজকে সকালবেলা নয়টার সময় আমাদের সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির একটা টিম আমাদের যে গত এগারো তারিখ পানিসাগরে যে নারকীয় ঘটনা সংঘটিত হয়েছে, যে গণধর্ষণ কাণ্ড, আমাদের পশ্চিম পদ্মবিল গ্রামের সিলেটি ক্যাম্প সংলগ্ন এলাকায়, এই এলাকার থেকে একটা নাবালিকা স্কুল পড়ুয়া ছাত্রীরে তারা বাইকে নাকি কিডন্যাপ করিয়া অন্যত্র জায়গায় নিয়ে তারা গণধর্ষণ কাণ্ড সংগঠিত করছে। এটা এর ভাষা নাই আমার এর নিন্দা জানানোর। প্রথমেই আমি তার তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। আমরা আজকে ওসি সাহেবের কাছে আমাদের বক্তব্য যে অবিলম্বে আমরা যতটুকু খবর জানলাম যে আসামিদের গ্রেপ্তার করা হয়েছে, এই আসামিদের শুধু গ্রেপ্তার না, পানিসাগর থানা কর্তৃপক্ষের তরফ থেকে আইনানুগ এমন ব্যবস্থা গ্রহণ করা যাতে পানিসাগরে একটা দৃষ্টান্তমূলক শাস্তি তাদের দেওয়া যায়, যাতে আর দ্বিতীয়বার পানিসাগরে এই ধরনের ঘটনা না সংঘটিত হয়, রাজ্যে না ঘটিত হয়। আমরা বছর দুয়েক আগে আমরা লক্ষ্য করছি পানিসাগরের চন্দ্র আলম পাড়ায় অনুরূপ একটা ঘটনা ঘটছে, আসামি আজকে দিব্যি বাজারে ঘুরাইতেছে, এই আইনের ফাঁক দিয়া ওইভাবে ঘুরাইতেছে। এই ঘটনায় আমরা অ্যালার্ট করিয়া দিতে আইছি যাতে আসামিদের দ্রুত গ্রেপ্তার আপনারা করছেন, তার বিরুদ্ধে বিহিত ব্যবস্থা গ্রহণ করেন, এই আবেদনটুকু জানাইছি।